আপনি কি জানেন বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার নারী ও শিশু যৌন সহিংসতার শিকার হয়? 2023 সালের পরিসংখ্যান অনুযায়ী প্রতিদিন গড়ে 11 জন নারী ধর্ষণের শিকার হয়েছেন। এই সংখ্যা শুধু পরিসংখ্যান নয়, বরং আমাদের সমাজের এক ভয়ঙ্কর বাস্তবতা। আজ আমরা আলোচনা করব কেন ধর্ষণ ও নির্যাতন বাড়ছে এবং কিভাবে এটি প্রতিরোধ করা সম্ভব। চলুন দেখে আসি কেন এই ঘটনা বাড়ছে। আমাদের সমাজে ধর্ষণ ও নির্যাতনের মূল কারণগুলোর মধ্যে রয়েছে আইনের দুর্বল প্রয়োগ, অপরাধীরা শাস্তি না পাওয়ায় অপরাধ বাড়ছে, গণমাধ্যম ও প্রযুক্তির অভাব, পর্নোগ্রাফির সহজলভ্যতা, নারীকে পণ্য হিসাবে উপস্থাপন করা, মানসিক ও সামাজিক কারণ, নারীর প্রতি অসম্মান, বিকৃত মানসিকতা ও ক্ষমতার অপব্যবহার। চলুন এবারে দেখে আসা যাক একটি বাস্তব ঘটনা। গত বছরের ঘটনা। 19 বছর বয়সী রুমানা সন্ধ্যায় কোচিং থেকে বাসায় ফিরছিল। পথিমধ্যে কয়েকজন যুবক তাকে তুলে নিয়ে যায়। পরবর্তীতে তাকে গুরুতর আহত অবস্থায় পাওয়া যায়। অপরাধীরা ধরা পড়লেও বিচার প্রক্রিয়ায় দীর্ঘসূত্রতায় এখন তার পরিবার ন্যায় বিচারের অপেক্ষায়। চলুন এখন দেখে আসা যাক এমতো অবস্থায় আমাদের কি করা উচিত। প্রযুক্তির সঠিক ব্যবহার, সাইবার অপরাধ বন্ধ করা, গোপন ক্যামেরা, ব্ল্যাকমেইল রোধ করা, মানসিকতা পরিবর্তন, নারীদের মানুষ হিসাবে দেখা, তাদের স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, আইনের কঠোর প্রয়োগ, দ্রুত বিচার ও শাস্তির নিশ্চয়তা প্রদান করা। সমাজকে বদলাতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। ধর্ষণ শুধু একটি অপরাধ নয়, এটি মানবতার বিরুদ্ধে অপরাধ। দর্শক, এই বিষয়ে আপনার মতামত দিন, সচেতনতা ছড়ান এবং ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ সচেতন হতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।